রক্তাক্ত প্রার্থনা, নাইজেরিয়ায় নামাজ চলাকালীন মসজিদে বিস্ফোরণ, সাত মুসল্লির মর্মান্তিক মৃত্যু। পশ্চিম আফ্রিকার দেশে নাইজেরিয়ায় আবারও রক্তক্ষয়ী জঙ্গি হামলার ঘটনা ঘটেছে। দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় কানো রাজ্যের একটি মসজিদে জুমার নামাজ চলাকালীন শক্তিশালী বিস্ফোরণে অন্তত সাতজন মুসল্লি নিহত হয়েছেন। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও বহু মানুষজন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সূত্রে অনুযায়ী শুক্রবার দুপুর যখন মুসল্লির জুমার নামাজে মগ্ন ছিল, ঠিক তখনই মসজিদের ভেতরে বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিস্ফোরণটি এতটাই শক্তিশালী ছিল যে মসজিদের ছাদের একাংশ ভেঙে পড়ে এবং জানালার কাচ চুরমার হয়ে যায়। মুহূর্তের মধ্যেই পবিত্র উপাসনালয়টি রণক্ষেত্রে পরিণত হয়। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে রক্ত আর ধ্বংসস্তূপ। বিস্ফোরণের খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নাইজেরীয় নিরাপত্তা বাহিনী এবং উদ্ধারকারী দল। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। চিকিৎসকদের মতে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে, কারণ নিহতের অনেকের শরীরেই গভীর ক্ষত সৃষ্টি হয়েছে। স্থানীয় এক বাসিন্দা কান্নায় ভেঙে পড়ে বলেন, আমরা শান্তিতে নামাজ পড়ছিলাম, হঠাৎ করেই এক বিকট শব্দে সবকিছু ওলটপালট হয়ে গেল। আমাদের চোখের সামনেই অনেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এখনো পর্যন্ত কোনো নির্দিষ্ট জঙ্গি গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। তবে ওই অঞ্চলে সক্রিয় জঙ্গি সংগঠন বোকো হারাম এবং ইসলামিক স্টেট পশ্চিম আফ্রিকা প্রদেশ অতীতেও সাধারণ মানুষের ওপর এবং ধর্মীয় উপাসনালয়ে এ ধরনের কাপুরুষোচিত হামলা চালিয়েছে। নিরাপত্তা বিশেষজ্ঞরা ধারণা করছেন, ধর্মীয় বিভেদ সৃষ্টি এবং জনমনে আতঙ্ক ছড়াতেই এই হামলা চালানো হয়েছে। নাইজেরিয়া সরকার এই নক্কারজনক হামলায় তীব্র নিন্দা জানিয়েছেন। সরকারি মুখপাত্র এক বিবৃতিতে বলেছেন, নিরপরাধ মানুষের উপর এমন বর্বরোচিত হামলা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। দোষীদের খুঁজে বের করতে সেনাবাহিনী বিশেষ অভিযান শুরু করেছে। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো এই ঘটনার প্রতিবাদ জানিয়ে উপাসনালয়গুলোর নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। সংবাদ এই পর্যন্ত, ফিরছি অন্যান্য আপডেট নিয়ে। দেখতে চোখ রাখুন নিউজ থ্রি সিক্সটি ফাইভের পর্দায়।